যেখানে ওই নাটক আপনার অ্যাডভার্টাইজমেন্ট পড়া দুনিয়ার জেনা হারাম জিনিস আসে ওইটা না এটা লাইভ সরাসরি মাঠের সেখানে যে হারাম কিছু না হয় সরাসরি দেখলেন নবী সাল্লাল্লাহু সাল্লাম তার স্ত্রীকে এত কেয়ার করেছেন এত যত্ন করেছেন এত সময় দিয়েছেন এই হাদিস শোনা করার পর আমরা যেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন ফাকদুরু কদরাল জারিয়াতিল হাদিসতি সিন্নি আল হারিসাতি আল্লাহ হে ও দুনিয়ার পুরুষেরা তোমাদের অল্প বয়স্ক কমে এই স্ত্রীরা তরুণী মেয়েরা তোমাদের স্ত্রী যারা থাকে এদের ডিমান্ড গুলো চাহিদা গুলো তাদের শখ গুলোকে তোমরা এভাবে মূল্যায়ন করবা এহাদিস শোনায় বয়ে স্বামীকে এহাদিস শুনো আমরা জানা আসে হাদিস শুনো ইট আমার ব্যাপারে একটু কেয়ার টেয়ার করবা বইয়ে স্বামীর না স্বামীরে শোনায় আবার স্বামী শোনায় কি স্বামী শোনায় যে নবী সাদ তুমি হাদিস শুনছো তিনি বলছে আল্লাহর পরে যদি কাউকে সেদ্ধা করা যাইতো তাহলে আমাকে করা লাগতো আমার পাওয়ার বুঝতেছ মাইন্ড ইট ভাইরা আমার অথচ দরকার ছিল ওই প্রথম হাদিসটা স্বামী দেখা যে আরে নবী সাল্লাম তার স্ত্রীকে এত সময় দিতেন তাহলে আমি তো আমার স্ত্রীকে এরকম কেয়ার করা উচিত আল্লাহ কোরআনে বলেছেন ওয়া শিরোহুল মারুফ তোমরা স্ত্রীদের সাথে সংসার করবে বসবাস করবে সংসার করবে একসাথে থাকবে সুন্দরভাবে ছোট লোকের মতো ছেঁচরার মতো গালিগালাজ করা মুখ খারাপ করা তাদের সাথে ব্যবহার খারাপ করা অত্যাচার করা এগুলো করবে না সুন্দরভাবে জীবন যাপন করবে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী একাধিক স্ত্রী ছিলেন এবং তাদের মধ্যে টুকটাক মনোমালিন্যও ছিল কোন দিন কারো গায়ে টোকা দেন নাই আঘাত করেন নাই কটু কথা বলেন নাই সবর করে গেছেন সুন্দরভাবে জীবন যাপন করেছেন এটাই হবে মুসলমানের জন্য আদর্শ একজন স্বামী সেগুলা তাকাবে যে তার কর্তব্য কি আর স্ত্রী তাকাবে যে আমার স্বামীকে আল্লাহ তাআলা কত মর্যাদা দিয়েছেন অতএব তিনি কোনো ক্ষেত্রে ভুল করলেন বা আমার থেকে একটু বুঝ কমই আছে কিন্তু যেহেতু তিনি স্বামী তার আনুগত্য এটা আমার জান্নাতে যাওয়ার জন্য পূর্ব শর্ত নবী আলাহাম বলেছেন ইজা সাল্লাতিল মারাত হমসাহা ও সামাদ শাহরাহা ও আতাহা ও হাফিজাত ফারজাহা কোন নারী যখন পাচক্য সলাত আদায় করে রমজানের সিয়াম পালন করবে স্বামীর আনুগত্য করবে আর নিজের ইজ্জত সম্ভ্রমকে হেফাজত করবে কোন প্রকার হারাম সম্পর্ক কারোর সাথে ফেসবুকে ইনবক্সে এই মতে হোয়াটসঅ্যাপে অনলাইনে অফলাইনে করবে না এই কাজগুলো যদি কোনো নারী করতে পারে জান্নাতে যে কোনো দরজা দেশে যেতে পারবে ভয়ার আমার তাহলে আমাদের মহাভুবদের জন্য জানতে চলার পূর্ব শর্ত হলো স্বামীর আনুগত্য করা চার শর্তের এক শর্ত